যান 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 থামেন থামেন,
আচ্ছা সুপ্রিয় দর্শক, আচ্ছা আসসালামু আলাইকুম। আচ্ছা চাচা, আমরা একটু কথা বলতে চাই। আচ্ছা, আপনি আসছিলেন কোথা থেকে আর কি?
আমার বাড়ি হলো কাউয়া,
কাউগা থেকে।
মুখ করেন, মুখ করেন, এদিকে মুখ করেন।
আচ্ছা আচ্ছা, গরু আজকে কি বিক্রি করার জন্য নিয়ে আসছিলেন বাজারে?
বাজার নিয়ে এসেছিলাম।
তো বাজারে কি অবস্থা? বাজারকে আজকে বসতে দেওয়া হয়েছে?
না,
আচ্ছা আচ্ছা, বসতে দেওয়া হয়নি। আচ্ছা, আজকে এই সিচুয়েশনে করোনা প্যান্ডামিক যে গোটা বাংলাদেশে গোটা বিশ্বে চলছে, তো আপনারা এর আগে গরু ব্যবসা করে কিছু ব্যবসা বিজনেস করতেন, কিন্তু আজকে কি অবস্থা আপনাদের ব্যবসা বিজনেস? কি
ব্যবসা হয় নাই, করোনা শুরু করিয়ে ব্যবসা হচ্ছে না।
ব্যবসা একদম হচ্ছে না, মানে ব্যবসার অবস্থা কোনো ভালো না?
না না,
কি আছে?
আমার কথা হলো যে করোনা যেহেতু এখন সরকার আমাদের জনগণের কিছু অনুদান দেখ, হাট মালিককে বাঁচাক, আমাদেরকেও বাঁচাক।
আচ্ছা আচ্ছা, মানে আপনি চাচ্ছেন যে হাট মালিকেরও অনেক ক্ষতি, সে সাথে আপনাদের ক্ষতি, তার মানে হাট বন্ধ থাকে এখানে সমস্যা নাই আপনাদের, কিন্তু আপনাদের কিছু অনুদান দিতে হবে, হাট ইজারদারকে কিছু অনুদান মানতে হবে।
হ্যাঁ, আমাদের কাছে না, সরকারের যেহেতু আইন মানতে হবে, সরকারের আইন মানতে হবে এবং যেহেতু করোনার কারণে বন্ধ, সরকার বর্তমান হাট মালিকের তো প্রচুর ক্ষতি, মানে বলাই চলে না।
জি
হাট তো এই কুরবানি হাটগুলোই তো ওদের পয়সা, আমাদেরও পয়সা, দুইটাই আমরা মনে করেন ম্যাচ হয়ে গেছি।
হ্যাঁ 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 আছে আপনার?
সরকারের কাছে অনুরোধ যে হাট যাতে তাড়াতাড়ি চালু হয়, অনেক লোকের জীবনযাপন যাতে ভালোভাবে চলে, এই ব্যবস্থায় করে।
দেখি,
বৃহস্পতিবার থেকে হাট বন্ধ, আমাদের ইনকাম নাই, আমাদের বাড়িতে ছেলে মেয়ে আছে, তাদের তিনজন ছেলে মেয়ে,
হ্যাঁ, ইনকাম নাই। ছেলে মেয়ে কয়জন? তিনজন। এই ইনকামের মধ্যেই তিনজন চলে,
এই তিনজনের মধ্যে চলে লেখাপড়ার খরচ, খাওয়া দাওয়া।
লেখাপড়া খরচ, খাওয়া,
আর কি বলার আছে, ব্যবসা বাণিজ্য হয় না, আমরা কি করবো এখন, কি করি খাবো, এই
ব্যবসা বিজনেস হচ্ছে না। এ বিষয়ে আপনারা একটু খুব কষ্টে দিনাতিপাত করছেন।
যান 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 যান।
আচ্ছা, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা, একটু পরিচয়টা দিবেন।
শালা আমার সবে আমি এজারাদারের লোক ভাই,
আপনি ইজারাদার। আচ্ছা আচ্ছা, আজকে কি বাজার বসার কোনো অনুমতি আছে?
কোনো অনুমতি নেই ভাই, তুই সব অনুমতি দিচ্ছে না আমার। আমার তো মাঠে মারা গেলাম ভাই, না অনুমতি নেই মাঠে।
অনুমতি মানে কোনো অনুমতি নাই, মাঠে মারা গেলেন। আমাদের একটু স্পষ্টভাবে বুঝিয়ে বলবেন আর কি।
এটা আমার 1,80,00,000 টাকা নিছি,
১,৮০,০০,০০০ টাকায় আপনার এই বাজার নেওয়া হয়েছে।
হাটটা করে বাজার নেওয়া হয়েছে।
তো দর্শক, আমরা একটু জানিয়ে রাখি, আমরা কিন্তু এটি কারেন্টের হাটে অবস্থান করছি এবং এটি চিরিরবন্দর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। আমরা যে হাটের যে ইজারাদার নিয়ে আসলে অনেক কষ্ট নিয়ে কথাগুলো বলছি, আমরা একটু কথাগুলো ওনার শুনবো। তার আগে আমরা একটু দেখে দিই যে দেখেন হাটের পরিধিটা একেবারে ফাঁকা। আমরা শুনেছি যে কিছুক্ষণ আগেই নাকি কিছু কিছু গরু এসেছিল, তো এই গরুগুলো হাটের ইজারাদার এনারা কিন্তু বসতে দেয়নি, একেবারে সবাইকে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। আচ্ছা ভাই, এই হাট আপনাদের কত বছরের জন্য ডাকে নেওয়া হয়?
এইটা এক বছরের জন্য নেওয়া হয়।
এক বছর কত লাখ টাকা দিয়ে আপনাদের হয়েছে?
1,80,00,000 নিছি,
১,৮০,০০,০০০ টাকা দিয়ে এই হাটটি নেওয়া হয়েছে। সপ্তাহে কয়দিন বসে?
সপ্তাহে 2 দিন।
সপ্তাহে 2 দিন বসে। আচ্ছা, ডেইলি আজকে যে আপনি বাজারটা বসতে দিলেন না, তো আজকে আপনার মানে প্রায় কত টাকার মতো ভর্তুকি দিতে হচ্ছে?
আজকে আমার মনে করো 2.5 কোটি টাকা চলে যাবে, যদি ঈদের আগের হাট
ঈদের আগের হাট,
2.5 কোটি টাকা চলে যাবে।
বিষয়টা বুঝলাম না, একটু স্পষ্ট করে বলেন।
মানে ঈদের সময় হাটটা বেশি হয়, গরু হাটে।
বেশি হয়, হ্যাঁ।
ঈদের হাট প্রায় 2.5 কোটি টাকা চলে গেল আজকে আমার।
2.5 কোটি নাকি 2.5 লাখ?
2.5 লাখ, 2.5 লাখ,
2.5 লাখ, মানে এক হাটে আপনারা টার্গেট করছেন প্রায় 2.5 লাখ টাকার বেচা কেনা হবে।
2.5 লাখ বেচা হবে
কিন্তু আজকে প্রশাসন থেকে আপনাদের বসতে দেয় না, এই 2.5 লাখ টাকা আপনাদের প্রায়
না, বসতে দেন। আমার এটা ক্ষতি হলো আজকের জন্য।
ক্ষতি হচ্ছে। আচ্ছা,
সরকারকে বলি হয় না, 26 সালে দেয়নি, 27 সালে দেয়নি, 28 সালেও যে কী করবে।
মানে এর গত বছর কি আপনি ডাকে নিয়েছিলেন?
হ্যাঁ, গত বছর নিয়েছিলাম, না দেয়নি, আমার লস হয়েছে, বহু টাকা লস।
ওখানে কি কোনো প্রফিট হয়েছে নাকি লস? কত টাকা লস খেয়েছেন?
এটা প্রায় 40 লক্ষ টাকা লস খেয়েছি।
40 লাখ টাকা গত বছর লস খেয়েছেন।
হ্যাঁ, 40 লক্ষ টাকা লস খেয়েছি।
আচ্ছা, এবার আবারও আপনি ডাকে নিয়েছেন, মানে কিছুটা এখান থেকে প্রফিট হবে সেই চিন্তা ভাবনা করে আবার ডাকে নিয়েছেন।
আবারও ডাকে নিয়েছি আসামুখে,
তো হ্যাঁ, একটু আশা নিয়ে আপনি নিয়েছেন।
আশামুখে
তো আজকে আপনি কি অবস্থা সব মিলিয়ে আর কি, যে আপনি কি লাভ করতে পারবেন এরকম চিন্তা ভাবনা?
না, এই ধরনের হলে আমার লস, আবারও লস হবে। সরকার যদি না দেখে আমার একদম শেষ পথে বসবো।
আবারও লস হচ্ছে। মানে আপনি চাচ্ছেন যে সরকার আপনাদের কিছুটা সহায়তা করুক।
সহায়তা করে
আচ্ছা, তো এক একটা হাট এই যে আজকে বসছেন, আপনি যেটা বললেন যে 2.5 লাখ টাকা আপনার প্রায় ভর্তুকি দিতে হচ্ছে, ঠিক আছে। তাহলে এই নেক্সট হাট যদি পরবর্তী হাট না বসে, তারপর আপনাকে 2.5 লাখ টাকা তাহলে ভর্তুকি দিতে,
এলে আর চলে যাবে কোরবানি পর্যন্ত, কোরবানি পরে কিছু কম হবে।
কোরবানির পরে মানে কুরবানির সময় আপনাদের একটা সুযোগ আর কি
কোরবানির সময় গরুর হাট তো কোরবানির সময় বেশি,
বেশি হয়, এজন্য এখানে কিছু একটা বেচা কেনা হয়, কিছু একটা আপনাদের প্রফিট হয়, আর কোরবানির পরে পরে আর তেমন হয় না।
পরে আর হবে না, পরে কম হবে।
তারপরে আপনি চাচ্ছেন যে যেই বাজারটাতে যে টাকাটা প্রফিট হয় এই টাকাটা আপনি কি ভর্তুকি চাচ্ছেন সরকারের কাছে?
এটা সরকারের কাছে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু দেখাই, আমরা আসলে এখানে যে যারা ব্যবসায়ী আছে তাদের সাথে আমরা একটু কথা বলবো। এই যে দেখাই, আমরা এ পাশে যাই। আচ্ছা, এই যে এ পাশে যাচ্ছি আমরা, আর কিছু কিছু ব্যবসায়ী দেখছি আমরা, সেই ব্যবসায়ীগুলোর সাথে কথা বলবো। আচ্ছা, আমরা এখানে একটা ব্যবসায়ী পাইছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি গরু ব্যবসা করেন?
হ্যাঁ, ব্যবসা করি।
আচ্ছা, আপনার বাসাটা কোথায় হলো?
আমার বাসা এইখানে, কান্টাহাটের বাসা।
এখানে কারেন্টের হাটের পাশে। আচ্ছা, আপনি কোন কোন হাট করেন?
আমবাড়ী, রানীর বন্দর, কাহারোল। এটা
আমবাড়ী, রানীর বন্দর, কাহারোল, এই হাটগুলো আপনি যান। আচ্ছা, এই যে আজকে তো টোটাল ফাঁকা বাজারটা, তো আজকে তো বেচা কিনা করেন নাই, হাটে কিছু নিয়ে আসেন নাই, হাট মালিক করতে দেয়নি, মানে হাট মালিক বসতে দেয় নাই।
না না, আজ তো করতে দেয় নাই, হাট মালিক করতে দেয় নাই। না, হ্যাঁ, আমরা গরু নিয়ে এসেছি, ঘুরিয়ে ঘুরে বাড়িতে নিয়ে গেছি।
আপনাকে নিয়ে আসছিলেন প্রথমে? নিয়ে আসছিলেন, পরে কি ঘুরাই আবার ব্যাক নিয়ে গেছে, বাড়িতে নিয়ে গেছেন। আচ্ছা, এই যে সবকিছু আপনাদের বন্ধ, তো আপনারা এই সিচুয়েশনে কেমন আছেন?
আমরা খুব খারাপ মধ্যে আছি।
খুব খারাপ আছেন।
হ্যাঁ,
আচ্ছা, মানে আপনারা মূলত গরুর ব্যবসা করেই আপনাদের দিনাতে হয়।
দিন চলছে,
আচ্ছা, ছেলে মেয়ে কয়জন আপনার?
ছেলে মেয়ে 6 জন।
6 জন।
অবস্থা করুণ অবস্থা, সে কথা বলা যাবে না।
মানে খুব করুণ অবস্থায় আপনারা দিন পার করছেন।
হ্যাঁ, দিন পার করছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা চাই যে আপনার আমাদের আবারও করোনা যে সিচুয়েশন চলছে সেটা ভালো হয়ে যায়, আপনারা আবারও আগের মতোই বসবাস করেন। আচ্ছা, এই বিষয়ে আপনার বলার, মানে এই সিচুয়েশনে আপনি চাচ্ছেন যে আপনাদের কিছুটা ভর্তুকি দেখ এবং হাটিজাদারকে কিছু ভর্তুকি দেখ।
হ্যাঁ, ভর্তুকি দেওয়া হোক। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে পাশে দেখব লেখালেখির কাজে যিনারা থাকে তিনাদের কিন্তু সাফাদার বলে।
মাছ খোলা, মাছটা নিষেধ দে,
তো আমরা এখানে এক সাফাদার ভাইয়ের সাথে কথা বলবো যে আসলে এই করোনা সিচুয়েশনে কেমন আছেন তিনি।
ও মাছটা নিষেধ,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আসি ভাই, ভালো আছি।
আচ্ছা, আপনি তো লেখালেখি করেন।
আচ্ছা, আপনাদের লেখালেখির জন্য কত করে টাকা বরাদ্দ থাকে?
আমাদের 1000 টাকা করে আমরা পাই।
1000 করে ডেইলি?
হ্যাঁ, ডেলি।
মানে জয় দিন থাকবেন, সপ্তাহে তো 2 দিন এখানে হাট, তাহলে সপ্তাহে 2 দিনে দুই হাট, মানে 2000 টাকা আপনারা পান।
হ্যাঁ, সপ্তাহে 2 দিন, 2 দিনে 2000,
আচ্ছা, আজকে যে হাটটা বন্ধ, তো আজকে তো আপনারা মানে কোনো টাকা পাবেন না, মানে এই টাকার বিনিময়ে কি আপনাদের সংসার চলে?
2000 টাকা। না, আজকে কোনো টাকা পাবো না। এই টাকার বিনিময়ে আমাদের সংসার চলে।
আচ্ছা, তো আপনারা কেমন আছেন এই সিচুয়েশনে বলেন?
তো হলো না আজকে, এখন সামনে কবে হাট হবে না হবে তার নিশ্চয়তা নাই।
হ্যাঁ, নিশ্চয়তা নাই।
না, এখন আমাদেরও ক্ষতি, যিনি হাট হাজার হাজার তারও ক্ষতি।
হ্যাঁ, তারও ক্ষতি।
সপ্তাহে 2 দিন।
হ্যাঁ,
এখন তো মনে করেন যে হাটের কোনো গ্যারান্টি নেই যে হবে কি না হবে। আমাদের জীবন চলার মতো নয়,
হবে নয়। আচ্ছা, আমরা যদি ধরে নিই যে হাট আরো কিছুদিন বন্ধ থাকবে, তাহলে আপনারা কিভাবে জীবনযাপন করবেন?
তখন আমাদের জীবন চলা মুশকিল হয়ে যাবে, খুব কঠিন হয়ে যাবে।
মুশকিল, মুশকিল হয়ে যাবে।
সামনে এক কুরবানি ঈদ আসছে, এখনও তো ব্যবসা হয় হাটের, এই মুহূর্তে লকডাউন।
কুরবানি ঈদ আসতেছে, হ্যাঁ, এখনই হাটের ব্যবসার সিজনটা এখনই, কিন্তু এখন সবকিছু বন্ধ।
হ্যাঁ।
তো এই সময় আচ্ছা, আমরা একটু জানতে চাই যে আসলে এই যে আপনাদের কারেন্টের হাট, এই হাটটি কত টাকায় টোটাল আপনারা নিয়েছেন টাকা?
এটা হাট আমরা নিয়েছি 1,48,00,000 টাকা, ভ্যাট সহ প্রায় 80 লক্ষ টাকা।
ভ্যাট সহ প্রায় কত পড়ছে?
1,80,00,000 টাকা।
ভ্যাট সহ 1,80,00,000 টাকা। আচ্ছা, এই যে আজকের যে হাটটা আপনাদের বন্ধ, এখন তো ঈদের আগে, ঈদের আগেই তো আপনাদের একটু বেচা কেনা জমজমাট হয়, তো আপনি আজকে কল্পনা করছিলেন যে কত টাকার মতো আপনাদের এখান থেকে বেচা কেনা হতো?
হুম, হ্যাঁ, আমাদের এখানে 2 লক্ষ টাকার উপরে বেচা কিনা হতো। আমাদের আসল টাকা এখানে 1,80,00,000 টাকা, পাশাপাশি আমাদের যে প্রতি হাটে খরচা হয় 20 থেকে 30 হাজার টাকা আমাদের এখানে খরচা হয়।
হ্যাঁ, খরচা হয়।
সবসময় আমাদের 2 কোটি টাকার উপরে প্রতি হাটে আমাদের পয়সা এখানে যায়, তারপর আমাদের লাভ আছে।
আচ্ছা আচ্ছা
এই বেনিফিট থেকে আমরা বর্তমানে মাহরুম এবং সম্পূর্ণরূপে আজকে আমাদের এখানে সেটা লস হয়ে গেল। এটা আমরা সরকার বাহাদুরের কাছে আবেদন করছি যাতে করে আমরা এই লসটা পুষিয়ে নিতে পারি, এই ধরনের সুযোগ আমাদেরকে সরকারের পক্ষ থেকে দেওয়া হয়, এই আরাধনা আমরা করছি। আর পাশাপাশি যেহেতু এর পরবর্তীতে আমাদের কোরবানি, অনেক লোকজন কোরবানি নেওয়ার জন্য হাটে আসছিল, কিন্তু তারা ব্যর্থ হয়ে হাট থেকে চলে যায়, কিন্তু তারা ওই কোরবানি নিতে পারে নাই। সাধারণ পাবলিক, সাধারণ জনগণকেও যেন এই কোরবানি নেওয়ার সুযোগ করে দেয় হাটে, এই আশাবাদ ব্যক্ত করছি আমি।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি যেটা বোঝানোর চেষ্টা করলেন যে প্রত্যেক হাটে প্রায় আপনাদের 2 লাখ টাকা করে আসার কথা, মানে আজকে থেকে আজকে 2 লাখ টাকা আসতো, কিন্তু যেহেতু আপনার হাট লাগতে দেন নাই, 2 লাখ টাকা আপনাদের আজকে প্রফিট থেকে মানে লস হয়ে গেছে আর কি।
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এখন সামনে হাটে যদি আবার বন্ধ থাকে সামনে বারে, তখনও তো আপনাদের এই টাকাটা আসবে না।
না আসবে না। সরকারের কাছে বলার আছে, এর গত বছরও আমরা এই হাট নিয়েছিলাম। এ হাট নেওয়ার পরে সরকারের কাছে আমরা বিভিন্নভাবে আমরা মানে ওই আবদার করেছিলাম, দরখাস্ত করে টিএনও সাহেব, ডি সাহেব, এমন সচিবালয় পর্যন্ত আমরা ইয়া করেছিলাম, কিন্তু কোনো প্রকার রিসপেক্ট আসে নাই, আমাদেরকে কোনো প্রকার ক্ষতিপূরণ দেওয়া হয়নি, দেন।
কোনো প্রকার ক্ষতিপূরণ দেওয়া হয় নাই।
তো অতএব কারণে আমাদের এই লাভটা পুষিয়ে যাওয়ার জন্য এবার আমরা আবার রিস্ক করে হাটটা নিয়েছি, যাতে করে এবার আমরা এই ক্ষতিপূরণ থেকে না হয় এবং আমরা ক্ষতিগ্রস্ত না হই, এই জন্য সরকারের বাহাদুরের কাছে আমাদের আকুল আবেদন।
আচ্ছা, মানে তার মানে গত বছরও আপনাদের লস হয়েছে। গত বছর কতর মতো আপনারা ধরা খেয়েছেন এখানে?
প্রায় 50 লক্ষ টাকার মধ্যে ধরা গেছে।
প্রায় ৫০ লাখ টাকা। এবারে চিন্তা ভাবনা কেমন, কত দূর?
এবারও এরকম হবে, হ্যাঁ, ধরা খেতে হবে।
এবারও ধরা খেতে হবে। আচ্ছা
এরকমভাবে হাট চললে এবারও এরকম ধরা খেতে হবে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, যে আমরা একটু জানানোর চেষ্টা করছিলাম আসলে কারেন্ট হাটের যে প্রধান ইজারাদার আছে, আমরা ওনার সাথে কথা বলে জানতে পারলাম যে আসলে এই হাটটি একদিন বন্ধ থাকলে প্রায় ২ লাখ টাকা তাদের ভর্তুকি দিতে হয়, কিন্তু এই করোনা প্যান্ডেমিকের কারণে এই হাটগুলো আপাতত বন্ধ হয়ে আছে।